বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কথাগুলো বলতে আমার কান্না এসে যায়। আজকে এই বাংলাদেশে নিরীহ ছাত্রদের ওপর কতভাবে জুলুম করা হইতেছে। আহারে, একটি মা, একটি বাবা একটি সন্তানকে ছোট থেকে কত আদর সোহাগ দিয়ে লালন পালন করে যে তার ছেলে মেয়ে বড় হয়ে ভবিষ্যতে তার দুঃখকে দুঃখকে তার দুঃখকে সরে দিয়ে তার পরিবারের মধ্যে শান্তি আনবে। না খেয়ে না দেয়ে সন্তানের লাগিয়ে কত পরিশ্রম করে সন্তানকে উচ্চ পড়ালেখার জন্য উচ্চ বিদ্যালয়ে পাঠিয়ে দেন। সেই বিদ্যালয়ে যেয়ে আইস নির্মমভাবে ছাত্রদেরকে গুলি করে মারা হইতেছে। আজকে বাংলাদেশে মোট চৌরাশি জন ছাত্রছাত্রীকে মেরা মেরে ফেলা হলো। আল্লাহ তুমি ছাড়া বিচার করা এই পৃথিবীতে আর কেউ নেই। আল্লাহ তুমি বিচার করো। আজকে ছাত্রদের হচ্ছে এক দফা যে শেখ হাসিনার পদত্যাগ। আল্লাহ তুমি কোথায় গিয়েছো গো আল্লাহ? আল্লাহ তুমি শেখ হাসিনা সরকারের পতন দিয়ে দাও আল্লাহ। আল্লাহ শেখ হাসিনা সরকার পতন দিয়ে তুমি প্রতিটি ঘরে ঘরে মা বাবাদের মুখে হাসি ফুটিয়ে দিয়ে দাও। এই যে বাবা কত কাজ করেন, কত পরিশ্রম করে সন্তানের লাগে। ভিডিওটা সবাই শেয়ার করে দিন।